আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। বছরের শ্রেষ্ঠ মাস বা যে মাসটিকে নেতা মাস বলা হয় শাহরুর রমাদান, সেই মাসের শ্রেষ্ঠ দশ রজনীর সময় মাহে রমাদানের শেষ দশক, যে দশকে আমরা পদার্পণ করতে চলেছি আজকের রাত থেকে ইনশাআল্লাহ তাআলা। এই দশ রজনীকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের শ্রেষ্ঠ রজনী হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীগুলিকে বাছাই করেছেন তার মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করবার জন্যে। সুপ্ত ও লুকায়িত রেখেছেন এই দশকের মধ্যেই লাইলাতুল কদরের মতো হাজার মাসের শ্রেষ্ঠ রজনীকে, যে রজনীতে এক রাতের ইবাদতের মর্যাদা রব্বে কারীমের কাছে চৌরাশি বছরের চেয়েও বেশি। তাছাড়া এক মিনিটের মর্যাদা দীর্ঘ সময়, অর্থাৎ প্রায় তেইশ বছরের মতো করে। আমরা সেই একটি অংশে পদার্পণ করতে চলেছি। এই দশকের মর্যাদা, গুরুত্ব এবং কি কি সংক্ষিপ্ত আমল আমরা করতে পারি যা গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য খুবই জরুরি ইত্যাদির বিষয় নিয়েগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ তাআলা এই পর্বে আলোচনা শুনবো আমন্ত্রিত মেহমানের কাছ থেকে। আজকের আলোচনার বিষয় বছরের শ্রেষ্ঠ দশ রজনী। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান সহজ সমাধানের আজকের এই পর্বে। গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধানের আজকের এই পর্বের আমন্ত্রিত সম্মানিত অতিথি ফদিলাতুশ শেখ মৌলানা শেখ শহীদুল্লাহ খান মাদানী হাফেজাহুল্লাহ, ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফেজাহুল্লাহ, তিনি অনারেবল প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জামিয়া মানারুত তাওহীদ, উত্তরা, ঢাকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে সুস্বাগতম জানাচ্ছি শেখ।
বারাকাল্লাহু ফিকুম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনাকে আমরা পেয়েছি, জাযাকাল্লাহ খায়রান।
জাযাকাল্লাহ খাইর, শুকরান, জাযাকাল্লাহ খাইর।
আমরা বছরের শ্রেষ্ঠ দশ রজনীতে পদার্পণ করতে চলেছি। শুরুতে যদি আপনি এই দশ রজনীর ফজিলত ও গুরুত্ব নিয়ে একটু কথা বলতেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। দর্শক শ্রোতা সকলকে আমরা বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনি আলোকপাত করেছেন তা মনোযোগ সহকারে শোনার জন্য এবং যাতে আমাদের জীবনে কাজে লাগাতে পারি সেই চেষ্টা করার জন্য।
আমরা সবাই জানি বছরের সেরা মাস হলো মুসলিমদের কাছে রমাদান মাস, যার প্রতীক্ষায় দীর্ঘ এগারো মাস আমরা অতিবাহিত করি। আর এই রমাদান মাসের মাঝে সেরা দশক হলো শেষ দশক, যিনি সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এই শেষ দশকটাকে কিভাবে মূল্যায়ন করতেন, গুরুত্ব দিতেন, এটা যদি আমরা জানি তাহলেই বুঝতে পারবো আমাদের করণীয় কি হতে পারে।
সাল্লাল্লাহু আলাইহি হুম হুম
উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই শেষ দশক পেতেন, ইয়াজতাহিদু ফীহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, এই শেষ দশককে এত চেষ্টা প্রচেষ্টা করতেন ইবাদত বন্দেগীতে যা অন্য কোনো দশকে এত করতেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
বরং সহিহ বুখারী ও মুসলিমের আরেক হাদিসে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, যখন এই শেষ দশক শুরু হতো, সাদ্দা মিজারা ওয়া আহিয়া লাইলা ওয়া আইকাযা আহলা, শেষ দশক শুরু হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত করে কোমর বেঁধে নিতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মানে শেষ দশকের জন্য বিশেষভাবে তিনি প্রস্তুতি গ্রহণ করতেন, যাতে কোনো মিস না হয়, কোনো সময় নষ্ট না হয়, কোনো ইবাদতের ত্রুটি না হয়। ওয়া আহিয়া লাইলা, তিনি একাই নয়, সরি তিনি শুধু প্রস্তুতি নিতেন না, শেষ দশকের প্রতিটি রাত তিনি জাগতেন।
হুম হুম মাশাআল্লাহ।
ওয়া আইকাযা আহলাহ, আর এই ভালো কাজ শুধু তিনি নিজে একাই করতেন তা না, পরিবারের সবাইকে তিনি রাত জাগাতেন। সুবহানাল্লাহ, তাহলে কত গুরুত্ব!
সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নর্মালি গোটা রাত জেগে ইবাদত করাটা পছন্দ করেননি, কিছু ইবাদত করবে কিছু ঘুমাবে, কিন্তু শেষ দশকের রাতগুলিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছেন এমনটি প্রমাণিত হয় না, বরং নিজে রাত জেগেছেন, পরিবারের সব সদস্যদেরকেও তিনি রাত জাগিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
সুতরাং এটাই প্রমাণ করে শেষ দশকের গুরুত্ব আমাদের কতটুকু হতে পারে।
জি
বিশেষ করে কেন এই শেষ দশকের গুরুত্ব, কারণটা কি, যেটি আপনি একটু শুরুতে আলোকপাত করেছেন।
জি হুম
গোটা রমাদান অন্য সব মাসের চেয়ে শ্রেষ্ঠ মাস, আর রমাদানের শেষ দশক হলো সেরা দশক। আর এই শেষ দশকের সেরা শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো এই শেষ দশকের মাঝেই নিহিত রয়েছে কদরের রাত, যেই রাত খায়রুম মিন আলফি শাহর। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মর্যাদা বর্ণনা করেছেন, একজন মানুষ সহস্র মাস ইবাদত করে যা পাবে তার চেয়েও বেশি পাবে এই একটি রাত ইবাদত করে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
সহস্র মাস মানে প্রায় চৌরাশি বছর। আমরা অনেকেই চৌরাশি বছর বেঁচে থাকি না, কিন্তু একটি রাতের ইবাদত এই চৌরাশি বছরের চেয়েও আরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মর্যাদাপূর্ণ।
না,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং এই শেষ দশকের কদরের রাত অনুসন্ধান করা, এটিতে ইবাদত করা, এটি প্রতিটি সৌভাগ্য মুসলিমদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এজন্যই বলবো সৌভাগ্য, কারণ এক রাতে আপনি ইবাদত করে যদি এই মর্যাদা লাভ করতে পারেন, তাহলে সৌভাগ্যবান ছাড়া কেউ এটাকে মিস করতে পারে না।
হুম হুম রাইট।
যারা মিস করবে, সরি, হতভাগা ছাড়া কেউ এটাকে মিস করতে পারে না। যারা মিস করবে তারা হতভাগাই, আর যারা এটা পাওয়ার জন্য চেষ্টা করবে তারাই সত্যি সৌভাগ্যবান।
হুম হুম
আমরা যেন সবাই সেই সৌভাগ্যবানের মধ্যে হতে পারি। সামনেই এসে গেছে, কারণ আবারও সামনের বছর আমরা বেঁচে থাকব, এই কদরের রাতের সুযোগ পাবো, এমনটা তো নাও হতে পারে।
ঠিকই বলেছেন আপনি, চমৎকার বলছিলেন যে এই দশকের বা দশ রজনীর কি গুরুত্ব রয়েছে, কেন আল্লাহ তাআলা এতটা গুরুত্ব বা মহিমান্বিত করেছেন এই দশটি রজনীকে।
জানি। জাযাকাল্লাহ খাইর।
যে দশটি রজনীর মধ্যে লুকায়িত আছে একটি রাত, যে রাত্রি মর্যাদা কোরআনে বলা হয়েছে হাজার মাসের চেয়ে উত্তম।
রাইট,
আমাদের শ্রেণীর এক আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছেন ইমানদার, যারা আল্লাহ ভক্ত, আল্লাহর অনুরক্ত কিংবা আল্লাহর আরো কাছাকাছি যেতে চান, যেটা আপনি আপনার আলোচনা শুরুতে বলেছেন যে এগারো মাস অপেক্ষার প্রহর গুনতে থাকেন।
জি জি,
তারা এই রাতটিকে খুঁজে পাওয়ার জন্যে জীবনের সবচেয়ে উত্তম মুহূর্তটি আল্লাহ তাআলার সাথে ভাগাভাগি করবার জন্যে তারা এতিকাফে বসে যান।
রাইট
আমরা যদি এই দশকের কিছু স্পেসিফিক আমলের কথা বলতে যাই, সে তার মধ্যে একটি হলো এতিকাফ।
রাইট।
এতিকাফে তো আজকে থেকেই রাত থেকে আমাদের মুসল্লিরা মসজিদগুলিতে জমায়েত হবেন। মুতাকিফিন বা যারা এতিকাফ করার জন্য ইচ্ছা পোষণ করেছেন তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা, কিভাবে তারা এই দশককে অতিবাহিত করবেন?
জি, ধন্যবাদ। সুন্দর আরেকটি প্রসঙ্গ আপনি স্মরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সুন্নাহ আরেকটি গুরুত্বপূর্ণ, তা হচ্ছে তিনি প্রতি বছর রমাদান মাসের শেষ দশক তিনি এতেকাফ করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
এটি আমরা বলবো না ওয়াজিব বা ফরজ এমন, তবে অবশ্যই এটি সুন্নতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মদিনার জীবনে কোনো বছরেই তিনি এটি ত্যাগ করেননি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
অসুস্থতার কারণে এক বছর ছুটে গেলেও পরবর্তী বছর সেটি তিনি দ্বিগুণ ডবল করেছেন, এমনটি প্রমাণিত হয়।
হুম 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 হুম
তাই আমরা বলবো যে কদরের রাত তো দিনে নয়, কদরের রাত তো রাতের বেলা, এটি রাতের বিষয়।
রাইট।
আর রাতের বিষয়ে পেতে হলে আমাকে অবশ্যই রাত জাগতে হবে।
হুম হুম
রাত জাগাটা আমার জন্য তখন সহজ হবে যখন আমি দিনের ব্যস্ততাগুলিকে কমাতে পারবো।
রাইট।
আর দিনের ব্যস্ততাগুলি কমানোর একটা সহজ পথ হলো এতেকাফে বসা।
হুম হুম
এতেকাফে বসা মানেই হলো যা ইসলামী শরীয়তে একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা রমাদানের শেষ দশক ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল প্রকার বৈষয়িক কর্মকাণ্ড থেকে মুক্ত হয়ে নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্য মসজিদে অবস্থান করা, এটি হচ্ছে এতেকাফ।
হুম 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 আচ্ছা।
যখন আমরা সব কিছু থেকে মুক্ত হতে পারবো তখন আমার পক্ষে সম্ভব হবে গোটা রাত ভর ইবাদত করা, কারণ মানুষকে তো অবশ্যই বিশ্রাম নিতে হবে।
হুম হুম নিশ্চয়ই।
তখন আপনি দিনে বিশ্রাম নেবেন, গোটা রাত আপনি ইবাদত করতে পারবেন।
হুম হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে এভাবেই করেছেন, গোটা রাত তিনি জেগেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম হুম
তাই আমরা বলবো এজন্য সুবর্ণ সুযোগ হলো এই কদরের রাতকে পাওয়ার জন্য এতেকাফে বসা। এখানে একটি বিষয় আমি স্মরণ করে দিই, অনেক সময় আমরা সবাই মনে করি যে এত ব্যস্ত মানুষ, কিভাবে আমি এতেকাফে বসবো।
হুম হুম
আসলে লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে কেউ কোনো মানুষ বেশি ব্যস্ত বলে আমি মনে করি না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নবুয়ত রিসালাতের আমানত, যার কাঁধে গোটা মুসলিম উম্মার দায়িত্ব রয়েছে,
সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ। হুম হুম
যিনি এই দায়িত্ব নবুয়ত রিসালাত মুসলিম উম্মার ছাড়াও পারিবারিক তার শুধু কতটুকু ব্যস্ততা। আজকে আমাদের হয়তো একটি সংসার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একসাথে নয় জন স্ত্রী, নয়টি সংসার তিনি দেখাশোনা করেন।
সুবহানাল্লাহ,
এত সব ব্যস্ততার মধ্য দিয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দিন এতেকাফ কোনো বছর ছুটেনি।
ছোটে নেই।
কেন সম্ভব হলো? সম্ভব হলো আসলে যদি আমরা রাসূল সাল্লামের দিকে খেয়াল করি, তাহলে যে যতই ব্যস্ত হই আমাদের পক্ষেও সম্ভব হবে সেভাবে অবসর হওয়া।
হুম হুম রাইট,
দ্বিতীয়, আমি ভাবছি অনেক কিছু করব, এই দশ দিনে আমি অনেক কিছু করে ফেলবো, আমি কি এই বিশ্বাস রাখি না এই মুহূর্তে যদি আল্লাহর ডাক এসে যায় আমাকে তো সব ফেলে চলে যেতে হবে, সব ফেলে আমাকে চলে যেতে হবে।
জি,
যখন সব ফেলে চলে যেতে হবে, এটা যখন আমি যেতে পারবো, তাহলে তো অবশ্যই সব ব্যস্ততা থেকে আমি মুক্ত হয়ে এই দশ দিনে একটু ফ্রি হতে পারবো, এটি অসম্ভব নয়।
মুক্ত হতে পারব।
এই ইমানটা, এই বিশ্বাসটা আমার যত দৃঢ় হবে, তত আমার পক্ষে শেষ দশকে এতেকাফ করাটাও আমার জন্য সহজ হবে।
হুম হুম চমৎকার করে আপনি বলছিলেন এতেকাফ যারা করতে চান তাদের জন্য কিভাবে তারা সময় বের করবেন, ফুরসত বের করবেন, ব্যস্ততাকে দূরে ঠেলে দিবেন।
ধন্যবাদ।
ঠিকই আপনি বলেছেন যে পৃথিবীতে বিশ্বনবীর চেয়ে ব্যস্ত মানুষ তো আর কেউ ছিলেন না, কিন্তু তিনি রমাদান আসলেই এতেকাফে বসতেন এবং জীবনের শেষ রমজানে তো তিনি দুই দশক অর্থাৎ বিশ দিন টানা তিনি এতেকাফ করেছিলেন।
রাইট, দুই দুই দশক এতেকাফ করেছেন। জি রাইট, বিশ দিন করেছেন।
আমাদের পক্ষে এখন এতেকাফ করা কঠিন হয়ে যায়। আমরা এতেকাফ সংক্রান্ত এবং এই দশকের রজনীগুলিতে আর কি কি আমল করতে পারি সংক্ষেপে আমরা জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা একটা বিরতির পর। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছিলেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আজকের আলোচনার বিষয় রমজানের গুরুত্বপূর্ণ শেষ দশ রজনী, শ্রেষ্ঠ দশ রজনী বছরের। এই বছরের এই রজনীগুলিতে আমরা কি কি আমল করতে পারি জানবার জন্য থাকতে হবে প্রিয় চ্যানেলের সাথে। ইনশাআল্লাহ তাআলা ফিরবো অল্প কিছুক্ষণের মধ্যে একটা বিরতির পর, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বাগত আর একবারের মতো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আজকের আলোচনার বিষয় বছরের শ্রেষ্ঠ দশ রজনী। গুরুত্বপূর্ণ এই আলোচনায় রয়েছেন ফদিলাতুশ শেখ ডক্টর শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। স্বাগত শেখ। আমরা বছরের শ্রেষ্ঠ দশ রজনী কিভাবে উদযাপন করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কাটিয়েছেন সে মর্মে আলোচনা শুনেছি আপনার কাছ থেকে।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর পরক্ষণে আমরা কিছু স্পেসিফিক আমল নিয়ে কথা বলতে শুরু করেছি। এ পর্যায়ে যদি আপনি আমাদেরকে বলতেন শ্রেষ্ঠ দশকের এই শ্রেষ্ঠ রজনীর শ্রেষ্ঠ রাত লাইলাতুল কদর কিভাবে উদযাপন করব, কি আমল করব?
জি ধন্যবাদ। তবে বিরতির পূর্বে আমরা এতেকাফ নিয়ে কথা বলছিলাম, ছোট্ট একটু কথা স্মরণ করে দিতে চাই।
জি নিশ্চয়ই।
এখন কিন্তু যুগটা বলা যায় অনলাইনের যুগ।
হুম হুম
আমি এতেকাফে বসবো, আবার অনলাইনে যদি আমি ব্যবসা বাণিজ্য সব কিছুতে ব্যস্ত থাকি, তাহলে এ এতেকাফ কিন্তু কখনো গ্রহণযোগ্য আশা করা যায় না।
হুম হুম আচ্ছা,
মোবাইল শুধু এতটুকু, মোবাইলে আমি তেলাওয়াত করতে পারি অথবা মোবাইলে কোনো ইসলামী বিষয়গুলি পড়ালেখা করতে পারি, এটি অসুবিধা নেই। কিন্তু ফেসবুকে, ফেসবুক মানেই তো যেখানে অশ্লীলতা সব রকমের ভরপুর রয়েছে, সব কিছু রয়েছে, সেগুলি নিয়ে যদি কেউ মোবাইলের পিছনে সময় দেয় আর এতেকাফে থাকে, এটি নিশ্চয়ই ভয়াবহ এতেকাফের জন্য ক্ষতিকারক বিষয় হবে।
ভালো মন্দ দুইটাই মেশানো আছে।
তাই আমরা স্মরণ করে দিতে চাই, এগুলি অবশ্যই খেয়াল রাখতে হবে।
হুম
অতঃপর আসি আমরা যে কদরের রাত কবে এবং আমাদের করণীয় কি রয়েছে।
জি
কদরের রাত কবে এ মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি হাদিস, সেখানে তিনি বলছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমাদান মাসের শেষ দশকের বেজোড় রাতগুলিতে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, তাহলে পাঁচটি রাত এখানে এসে যায়।
হুম হুম
অপরপক্ষে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর আরেকটি হাদিস, সেটিও সহিহুল বুখারীর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলতামিসুহা ফি শাহরি রমাদান লাইলাতুল কদরি ফি তাসিআতিন তাবকা ওয়া ফি সাবিআতিন তাবকা ওয়া ফি খামিসাতিন তাবকা, রাওয়াহুল বুখারী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে তোমরা রমাদান মাসে কদরের রাতকে অনুসন্ধান করো, তবে কদরের রাত হলো ফি তাসিআতিন তাবকা, এর অর্থ হলো নবম রাত বাকি থাকতে সেই রাতটিতে, যা বোঝা যায় একুশে রাত।
হুম হুম
সপ্তম রাত বাকি থাকতে যা বোঝা যায় তেইশে রাত, পঞ্চম রাত বাকি থাকতে যা বোঝা যায় পঁচিশে রাত।
তেইশে রাত। হুম হুম
তাহলে দু হাদিসকে যদি আমরা সমন্বয় করি, এক হাদিসে বেজোড় রাতের কথা বলা হলো, আরেক হাদিসে বলা হচ্ছে একুশ, তেইশ, পঁচিশ।
হুম হুম হুম
এখন রমাদান মাসটা কত দিনের হবে?
হুম হুম
যদি তিরিশ দিনের হয় তাহলে নবম রাত বাকি থাকতে, সপ্তম বাকি থাকতে এবং পঞ্চম বাকি থাকতে এটি হবে একুশ, তেইশ, পঁচিশের রাত।
হুম হুম
যদি রমাদান মাস উনত্রিশে হয় তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যাবে, একটু এগিয়ে আসবে একদিন, তাহলে সেটি বিশের রাত, বাইশের রাত, চব্বিশের রাত এভাবে হয়ে যাবে।
হুম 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 এগিয়ে আসবে, রাইট। চব্বিশের রাত।
এটি হাদিস, সহিহুল বুখারীর হাদিস, বলার কিছু নেই।
হুম হুম জি,
আর বাস্তব তো তাই, রমাদান মাস উনত্রিশও হতে পারে, তিরিশও হতে পারে।
তিরিশও হতে পারে।
তো এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ইযা কানা আল আমরু হাকাযা ফায়ানবাগি লিল মুমিনি আন ইয়াতাহাররাহা ফি জামিইহি। বিষয়টা যদি এইরকমই হয় যেভাবে হাদিসে বোঝা যাচ্ছে যে শেষ দশকের জোর বেজোর যে কোনোটাতে হয়ে যেতে পারে, তাহলে মুমিনের জন্য কর্তব্য হলো শেষ দশকের সব রাতগুলিতেই ইবাদত করবে, তাহলে ইনশাআল্লাহ নিশ্চিত সে কদর পেয়ে যাবে।
হুম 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 ইনশাআল্লাহ।
বাস্তব তাই রাসূল সাল্লামের সুন্নাহ কিন্তু এটাই।
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হালকা করার জন্য যদিও বেজরের কথা বলেছেন, কিন্তু রাসূল সাল্লাম শুধু বেজরগুলি বেছে নেন নাই, তিনি শেষ দশকের সব রাতগুলিতে ইবাদত করতেন।
হুম হুম পুরো পুরো রাত। জি
আর ইবাদত করলে তো আমাদের লস নেই, বিশেষ করে যারা এতেকাফে থাকবেন তারা কেন বাদ দিয়ে দিয়ে ইবাদত করবেন, তাদের তো কাজটাই হলো ইবাদত করা।
জি হুম হুম রাইট।
অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত সুন্নাহ অনুযায়ী শুধু একটি রাত বেছে না নিয়ে, আর হাদিসগুলি প্রমাণ করে যে প্রতি বছরেই কিন্তু এক রাত্রের কদর হয় না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম জি
রাসূল সাল্লামের যুগে কখনো একুশের রাতে হয়েছে, কখনো সাতাইশের রাতে হয়েছে, কখনো তেইশের রাতে হয়েছে। এই জন্য ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ বলেন, হাদিসগুলি প্রমাণ করে যে এক এক বছর এক এক রাতে হতে পারে। তাই একটি রাতকে নির্দিষ্ট করে সাতাইশ বলুন আর যাই বলুন অপেক্ষা করা, এটি আসলেই যথাযথ কদর রাতকে পাওয়ার সুযোগটা হবে না।
হুম হুম
প্রকৃত সুযোগ হলো গোটা শেষ দশকে যদি আমাদের পক্ষে সম্ভব হয়, এটি হলো সবচেয়ে উত্তম।
জি
দ্বিতীয় বিষয়, আমরা কি করব এই রাতে?
রাইট।
মানুষ বিভিন্ন রকমের মন মতো ইবাদত করতে চায়। আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে বিশেষ কোনো ইবাদত করেছেন এমনটি প্রমাণিত হয় না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাতের যে সালাত আদায় করেছেন সেটাই তিনি দীর্ঘ করে আদায় করেছেন।
জি,
কেমনে দীর্ঘ করে আদায় করেছেন? তার এক রাকাত সালাতে প্রায় ছত্রিশ পারা তেলাওয়াতের সমান সময় অতিবাহিত করেছেন এক রাকাতে।
সুবহানাল্লাহ।
তাহলে এইভাবে যদি তিনি আট রাকাতেই পড়েন তাহলে দেখা যাবে গোটা রাত কোলাবে না, আরও অতীত হয়ে যাবে, অতিক্রম হয়ে যাবে।
হুম হুম জি
তাই আমরা বলবো যে এর জন্য বিশেষ একশো রাকাত পড়তে হবে, এত দিয়ে এই দিয়ে সেই দিয়ে বিভিন্ন ইসে লিপ্ত হওয়া উচিত নয়।
জি
সবাই চেষ্টা করবেন কমপক্ষে যেন যা বিশুদ্ধভাবে প্রমাণিত এমন আমলটি করা।
জি
কারণ যদি আমি বেশি আবাদত করতে গিয়ে, ভালো করতে গিয়ে বেদাতে লিপ্ত হয়ে যাই তাহলে তো আমার সবই চলে যাবে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
দোয়ার ক্ষেত্রে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটি প্রমাণিত, বেশি বেশি পড়বো আমরা ইনশাআল্লাহ।
জি, অনেক ধন্যবাদ আপনাকে চমৎকার করে আমল এবং দোয়ার কথাটি বলিয়ে দেওয়ার জন্য।
জাযাকাল্লাহ খাইর।
জাযাকুমুল্লাহ খাইরান।
শুকরান।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন গ্রিন এলপি গ্যাস নিবেদিত সহজ সমাধান। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি হেদায়েতুল্লাহ আজকের মধ্যে এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।